তুই আমার চুল কেটে ফেলছিস মানে আমি তোকে আজকে কালো জাদু দিয়ে শেষ করে ফেলবো দেখ তোর আজকে আমি কি অবস্থা করি তোর এত কিচ্ছু করতে পারবি না এই দে তোর চুল আমার কাছে আমি তোকে একদম ধ্বংস করে দেব তুই আমার বাবাকে বাঁচতে দেশনি আমি তোকে কিচ্ছু বলিনি কিন্তু তুই জানিস না আমি মেয়ে তুই কি তান্ত্রিক তার থেকে বড় তান্ত্রিক হচ্ছে আমি তোর বাবা ভালো কোনো শেখায়নি এর জন্য আমি নিজের কালো জাদু শিখেছি আমি তো চুল কেটে নিয়েছি তোর বাবাকে ধ্বংস করেছি এবার তোকেও ধ্বংস করব তুই আমার কিচ্ছু করতে পারবি না তুই আমার থেকে বড়তান্ত্রিক নস আমি তোর থেকে বড় এটা ভুলে যাবি না তুই বুঝতে পারছিস তুই আমার বাবাকে আসতে দিসনি আমার বাবার প্রতিশোধ আমি নিতে পারিনি কিন্তু আমার বাবার কাছ থেকে আমি অনেক কিছু শিখে নিয়েছি তোকে আমি ধ্বংস করে দেবো আর তোর চুল তো আমার তুই আমার কিচ্ছু করতে পারবি না তুই আমার রাস্তাটার সামনে দাঁড়িয়ে আমাকে হুমকি দিচ্ছিস তোর এত বড় সাহস দেখ তোর আজকে আমি কি অবস্থা করি তোকে আমি জানে শেষ করে ফেলবো এমন অবস্থা করবো না তুই এক মুহূর্ত দাঁড়িয়ে থাকতে পারবি না এখানে দেখ আমি তোর কি করি তুই এখানে দাঁড়াও আস্তা নেই আমি যাবো আর তোর দেখ আমি কি করি দাঁড়া এখানে তুই যা যা তুই কালো জাদু করার আগে আমি তোকে জাদু করে শেষ করে দিব